নিরাপত্তা বাড়ানোর জন্য সাগরদিঘী থানার প্রত্যেকটা মোড়ের মাথায় বসানো হলো ৭২টি সিসিটিভি ক্যামেরা। এছাড়া তুলে দেওয়া হলো ২৬টি হারানো মোবাইল প্রকৃত মালিকের হাতে। মুর্শিদাবাদের সাগরদিঘী থানায় আবারও ২৬ জন প্রকৃত মালিকের হাতে তুলে দেওয়া হলো হারানো মোবাইল। এর পাশাপাশি সাগরদিঘিতে ৭২টি ক্যামেরা বসানো হয়, সেই কন্ট্রোল রুম ফিতে কেটে শুভ উদ্বোধন করলেন জঙ্গিপুর পুলিশ সুপার অমিত কুমার সাউ। মোবাইল কারো ৬ মাস আগে হারিয়েছে, কারো এক বছর আগে হারিয়েছে, সেই হারানো মোবাইল হাতে পেয়ে খুশির জোয়ার প্রকৃত মালিকদের। কিছুদিন আগে সাগরদিঘী থানার পুলিশ প্রশাসনের পক্ষ থেকে হারানো মোবাইল প্রকৃত মালিকের হাতে ফিরিয়ে দেওয়া হয়। আবারও মঙ্গলবার দুপুর দুটো নাগাদ ২৬টি হারানো মোবাইল ফিরে পেল প্রকৃত মালিক। এছাড়া সাগরদিঘিতে নজরদারি বাড়াতে সাগরদিঘির প্রত্যেকটা মোড়ের মাথায় বসানো হলো সিসিটিভি ক্যামেরা। বিভিন্ন রকম দুর্ঘটনাকে নজর আন্দাজ করতে এরকম পদক্ষেপ সাগরদিঘী থানার পুলিশ প্রশাসনের।
মোবাইলটা হারিয়ে গেছিলো, ঘর থেকে চুরি হয়ে গেছিলো। আর মোবাইলটা হারিয়ে গেছিলো আমার 3 মাস আগে।
দিয়ে তারপর কি করলাম, কিভাবে পেলে?
থানাতে কমপ্লেন জানিয়েছিলাম।
দিয়ে?
জানিয়ে বলেছিল ওরা পাওয়া যাবে, সময় লাগবে।
দিয়ে আজকে কিভাবে জানলে?
আজকে কালকে রাত্রে আমাকে ফোন করা হয়েছিল, যে আজকে এসছি।
কে পুলিশ প্রশাসন তুলে দিল?
হ্যাঁ।
কেমন, মানে, কি বলবে পুলিশ প্রশাসনকে?
ভালো।
মোবাইল পেলে?
হুম।
তোমার নাম?
আমার নাম মনিরুল শেখ।
কি প্রোগ্রাম ছিল?
আজকে আমরা সাগরদিঘি থানাতে এসেছিলাম। সাগরদিঘি ওসি যিনি আছেন অভিজিৎ সরকার, উনি একটা ভালো উদ্যোগ নিয়েছেন। জাস্ট দুর্গাপূজার আগেই আগে আমাদের ফর ভালো সিকিউরিটি আর সেফটির জন্য 72 CCTV footage, CCTV install করা হয়েছে। আর এই ফুটেজগুলো আমাদের এখানে একটা dedicated control room set up করা হয়েছে, যেটা 24 ঘন্টা আমাদের এখানে ফোর্স আর সিভিক ভাইরা দেখবে, মনিটর করবে, সো that এই আমাদের যে দুর্গাপূজা, পুরো পুরো দুর্গাপূজা পরিচালনা আমাদের পুরো এলাকাতে, গ্রাম পঞ্চায়েতে মেন মেন জাংশন পয়েন্ট এটা লাগানো হয়েছে। এর মধ্যে নাইট ভিশন ক্যামেরাও এনেবলড আছে। তো সকাল, বিকেলে, রাত্রিবেলা যখন আমাদের মা বোন বা ছেলে মেয়েরা বাইরে হর্ষ উল্লাস করে বাইরে ঘুরবে, তো ওরা আমাদের এখানে মনিটরিং থাকবে, কোনো যেন কোনো দুর্ঘটনা, অপ্রীতি ঘটনা যেন না ঘটে। তো প্রিভেনশনও একটা ক্রাইম হবে, তারপরে ডিটেকশন, কিছু ক্রাইম ঘটলে, ওটা কোনো দুর্ঘটনা ঘটলে আমরা ডিটেক্টও করতে পারবো। ওর সাথে সাথে আরও একটা ভালো উদ্যোগ, আমাদের যে ফিরে পাওয়া যে ইনিশিয়েটিভ আছে, মোবাইলটা আমরা 26খানা আজকে মোবাইল আমরা রিটার্ন করতে পেরেছি। আরও আমাদের এরকম ইনিশিয়েটিভ প্রত্যেক মাসেই এরকম চলতে থাকে, তো এটা চলতেই থাকবে। আমরা জঙ্গিপুর পুলিশ জেলা পুরো পুরো মানে প্রতিবদ্ধ আছে এরকম মানুষের সাথে থাকা, মানুষের যত তাড়াতাড়ি মানে সমস্যার সমাধান করা, তো ওটা আমরা করব আর করছি।
এই যে
ক্যামেরা যেটা হচ্ছে, এটাতে সাধারণ মানুষের সুবিধা কি?
সাধারণ মানুষের সব থেকে বড় সুবিধা, সাধারণ মানুষের সুবিধা তো বলতে পারবো না, কিন্তু একটা হয় কি যে কোনো অপ্রীতিকর ঘটনা বা কোনো ক্রিমিনালসরা এরকম থাকে, তো এদের এই প্রিভেনশন অফ ক্রাইমটা অনেক একটা বড় ভূমিকা আছে। কি কেউ আমরা ওখানে লেখা থাকবে "You are under CCTV surveillance", তো এটা একটু ভয় ভ্রান্তি থাকে। আর সাধারণ যে লোক আছে ওরাও তো একটু কনফিডেন্স পায় কি না কিছু হলে ওটা আমাদের কোনো অফেন্স হলে আমরা ডিটেক্ট করতে পারবে, ক্রাইম কিছু কোনো দুর্ঘটনা ঘটলে ওটা পরবর্তীকালে আমরা ভালো করে ইনভেস্টিগেট করতে পারবো। তো আমাদের মেন রোল এটাই আছে, prevention and detection of crime, যার জন্য এটা পুরো ইনস্টল করা হয়েছে। আর এর কনফিডেন্সটাও পাবলিকের মধ্যে অনেক বাড়বে।